বৌমা, কোথায় তোমরা? একবার আমার ঘরে এসো তো। আরো কোনো সাড়া শব্দ পাচ্ছি না আমি। সারাদিন শুধু এদিক এদিক করবে আর না হয় শুয়ে থাকবে। বড়টা তবুও একটু কাজ করে, কথা শুনি, আর দুটোটার ধারের কাছেও না। বৌমারা, তোমাদের কি কানে কথা ঢুকছে না? কখন থেকে ডেকে চলেছি আমি।
রান্নাটা শেষের দিকে, ওদিকে মা ডাকছে। কি করি, এভাবে রেখে গেলে খাবারটা পুড়ে যাবে, পরে আবার আমারই কথা শুনতে হবে। আরও তো দুজন আছে, ওরা যাক। ইস, কি জোরে জোরে চিৎকার করছে, মনে হচ্ছে মরণ চেপেছে ঘাড়ে। এই বাড়িতে শান্তিতে দুদণ্ড বসা যায় না। সবে একটু হাতে নীল পলিশ দেওয়া শুরু করেছি, আর বুড়িটা কি শুরু করেছে, রাগে আমার গা একদম জ্বলে যাচ্ছে। সবে 1 ঘন্টা হলো একটু শুয়েছি, এর মধ্যে আবার ডাকাডাকি শুরু করেছে। আমি এখন শোয়া থেকে উঠে যেতে পারবো না, আর দুইজন আছে, তারা যাক।
ডেকে ডেকে গলা শুকিয়ে যাচ্ছে, এখনো একজনের আসার নাম নেই। এই মুহূর্তে না এলে তোমাদের কপালে আজ খুব দুঃখ আছে বউরা।
ভাবলাম ওই দুজনের একজন ঠিক যাবে, কিন্তু না, তাদের কোনো খোঁজ খবর নেই। মরণ তো আমার। যাই গিয়ে শুনে আসি, চুলোর তরকারি জাহান্নামে যাক। পরিতান চিৎকারে আর বাঁচলাম না, গিয়ে শুনে আসি, তারপর নীল পলিশ লাগাবো। একটু শুয়ে শান্তি নেই, গিয়ে শুনি কি হলো। কেউ তো যায়নি মনে হয়, এখন আমিও না গেলে ছেলের কাছে এত এত অভিযোগ করবে। জি মা, বলুন।
এতক্ষণে তোমার আসার সময় হলো, আর দুজন কোথায়?
আমি তো একটু কাজ করছিলাম, তাই শুনেও আসতে দেরি হয়ে গেল। আমি তো ভাবলাম মেজো আর ছোট হয়তো এসেছে। কাজ তো শুধু তুমি একাই করো বড় ভাবি, আমি আর ছোট যেন কোনো কাজ করি না। আমি কি তাই বলেছি? সেটাই তো মাত্র বললে যে ছোট অথবা মেজো হয়তো এসেছে। যখনই বড় ভাবি সুযোগ পায় তখনই মায়ের কাছে আমাদের নামে বদনাম করে।
হয়েছে, এবার তোমরা একটু থামো। একটা কাজে ডেকেছি আর ওনারা এসে হট্টগোল শুরু করে দিয়েছে, আর এখন যেন মাছের বাজার বসিয়ে দিয়েছে। চুপ করো এখনই সবাই।
বলুন মা।
শোনো, সামনেই রোজা শুরু হবে। কালই তোমরা ঘর দুয়ার সব পরিষ্কার করবে, কোথাও যেন ময়লা না থাকে। এই পবিত্র মাসে আমি আমার বাড়ি একদম চকচকে ঝকঝকে পরিষ্কার পবিত্র দেখতে চাই। নিজেদের মধ্যে কাজ ভাগ করে নিয়ে করবে তোমরা।
আপনি কাজ ভাগ করে দিন, না হলে ছোট তো একটু পর পর গিয়ে সাজগোজ শুরু করবে। হ্যাঁ, আমি গিয়ে সাজগোজ করি, আর তুমি কি করো? তুমি তো গিয়ে একটু পর পর শুয়ে পড়ো, সেটাকে ভুলে গেলে? আমাকে দুজনে মিলে খুব বলছিলি, এখন আবার তোরাই নিজেদের কথা বলছিস।
বৌমা, তুমি কাজ সবার চেয়ে বেশি করো এটা ঠিক, কিন্তু আগুনে ঘি ঢালার স্বভাবটাও একটু পরিবর্তন করো। নিজেদের ভেতর আর কথা বাড়িও না, যা বলেছি তাই করো।
ঠিক আছে মা, তাই করব।